চন্দন কুমার ধর, যিনি জন্মগ্রহণ করেছিলেন চট্টগ্রামের সাতকানিয়া সদর ইউনিয়নের করায়নগর এলাকার আওয়ামী লীগ নেতা মাস্টার আশুতোষ ধর এবং সন্ধ্যা রানী ধরের পরিবারে। পরিবারের বড় ভাই রঞ্জন কুমার ধর, মেজ ভাই অঞ্জন কুমার ধর ও বোন রুনা ধর রয়েছেন। তার জীবন শুরু হয় এক অদ্ভুত পরিসরে, কারণ তার জন্মদিনেই পিতার মৃত্যু ঘটে। উনিশশো পঁচাশি সালে চট্টগ্রামের লালদিঘি মাঠে আওয়ামী লীগের সমাবেশে স্ট্রোক করে মারা যান তাঁর বাবা আশুতোষ ধর। সেই দিনই জন্মগ্রহণ করেন চন্দন কুমার। তাঁর জন্মের সময় বাবা না থাকার কারণে তিনি গ্রামের মানুষের কাছে অপোয়া সন্তান হিসেবে পরিচিতি লাভ করেন। শিক্ষাজীবনে অষ্টম শ্রেণীতে পড়ার সময় উনিশশো আটানব্বই সালে সাতকানিয়া থেকে চট্টগ্রামে চলে আসেন তিনি। চট্টগ্রামে এসে ছাত্রলীগের সঙ্গে যুক্ত হন, তবে একদিন হঠাৎই জানা যায় যে তিনি সন্ন্যাসী হয়েছেন। পরবর্তীতে যোগ দেন বিতর্কিত ধর্মীয় সংগঠন ইসকনে। গেরুয়া রোবস পরিধান করে অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে তিনি সংগঠনটির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন এবং ইসকনের কার্যক্রমের পুরো নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। চন্দন কুমারের নতুন নাম হয়ে ওঠে চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী এবং ভক্তরা তাকে চিন্ময় প্রভু নামেও ডাকে। তার জীবনে এই পরিবর্তন এনে দেয় একটি নতুন পথ, যা তাঁকে ইসকনের শীর্ষ পর্যায়ে পৌঁছে দেয়। এইভাবে চন্দন কুমারের জীবনযাত্রা একদিকে যেখানে রাজনৈতিক, পারিবারিক ঐতিহ্য ও সাংগঠনিক সম্পর্কের মধ্যে শুরু হয়, সেখানে অন্যদিকে এটি ধর্মীয় এক নতুন ধারা অনুসরণ করে একটি বিতর্কিত ও উগ্র পথে এগিয়ে যায়। জুলাই বিপ্লবের পর শেখ হাসিনার শাসনের পতনের মাধ্যমে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি হয় এবং ভারতীয় পরিকল্পনায় দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এই পরিস্থিতির অন্যতম সেনাপতি হিসেবে উঠে আসে চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী, যিনি ISKCON ধর্মীয় সংগঠনের নেতৃত্বে রয়েছেন। তিনি সনাতনী সম্প্রদায়ের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্য একটি নতুন সংগঠন গঠন করেন, যার নাম সর্বদলীয় সনাতনী জাগরণ জোট। সতেরো নভেম্বর চট্টগ্রামের প্রবর্তক মন্দিরে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই নতুন সংগঠনটির আত্মপ্রকাশ ঘটে। তথ্য অনুযায়ী এই নতুন সংগঠনের আত্মপ্রকাশের পেছনে রয়েছে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএসের সমর্থন এবং তাদের পরিকল্পনায় আরও কিছু ছোটখাটো ভারতপন্থী সংগঠন যুক্ত হয়ে কাজ করছে। এই পরিকল্পনার প্রধান সমন্বয়ক হিসেবে ভারত থেকে পালিয়ে আসা সাবেক শিক্ষামন্ত্রী মুহিবুল হাসান চৌধুরী নৌফেল কাজ করছেন।
এই সংগঠনের লক্ষ্য ছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং সরকার পতনের পরের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তোলা। চিন্ময় কুমার বা চিন্ময় প্রভু তার ধর্মীয় অনুসারীদের সঙ্গে একাধিক বড় সমাবেশ আয়োজন করেন, যেখানে তিনি হিন্দু সম্প্রদায়কে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আন্দোলনের জন্য প্ররোচিত করেন। এসব সমাবেশ চট্টগ্রামের জামালখান থেকে লালদিঘি পর্যন্ত ব্যাপকভাবে অনুষ্ঠিত হয় এবং এতে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতারা অংশ নেন। এসব কর্মসূচিতে উস্কানিমূলক কার্যকলাপ ও নাটক সাজিয়ে সেগুলি ভিডিও করে ভারতের হিন্দুত্ববাদী মিডিয়ায় পাঠানো হয়। সংবাদ সূত্রে জানা যায়, এসব ভিডিও ধারণ ও প্রচারের কাজ একটি বিশেষ টিমের মাধ্যমে পরিচালিত হচ্ছে, যার মধ্যে আছেন সাংবাদিক বিপ্লব পার্থ, পূর্বী দাস, অ্যাডভোকেট শুভাশিস শর্মা, লীলা রাজগৌর দাস ও ফ্রিল্যান্সার ফটোগ্রাফার গৌরাঙ্গ দাস। তাদের উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, যা দেশের নিরাপত্তা পরিস্থিতির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। এই সব কার্যক্রমে জড়িত ছিলেন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর শৈবাল দাস সুমন, জওহরলাল হাজারী এবং নিষিদ্ধ ছাত্রলীগের ক্যাডার নুরুল আজিম রনি। তাদের পরিকল্পনা ছিল সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি করে দেশের মধ্যে অস্থিরতা ও বিভাজন তৈরি করা। সংবাদ মাধ্যমের সঙ্গে যোগাযোগ করা হলে ইসকনের সঙ্গে সম্পর্ক থাকার কথা অস্বীকার করে পূর্বী দাস জানান, তিনি দীর্ঘদিন ধরে সপরিবারে ভারতে অবস্থান করছেন এবং বাংলাদেশে চলমান কোনো ঘটনাবলী সম্পর্কে তিনি অবগত নন। তিনি আরও বলেন, যদি তাঁর সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়, তবে সেগুলি ভালোভাবে তদন্ত করার আহ্বান জানান। অন্যদিকে বিপ্লব পার্থ নিজেকে সাবেক ছাত্রদল নেতা ও বিএনপিপন্থী পেশাজীবী পরিষদের একজন সক্রিয় সদস্য বলে পরিচয় দেন। তিনি ISKCON বা চিন্ময় দাশের সঙ্গে কোনো সম্পর্কের কথা অস্বীকার করেন। তবে তিনি জানান, সুমন চৌধুরী নামে এক ব্যক্তি ইসকনের ভিডিও ও ছবি বিভিন্ন জায়গায় পাঠান। দুই হাজার আট সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এক এগারোয়ের সেনাশাসকের সহযোগিতায় বাংলাদেশে ইসকনের কার্যক্রম ব্যাপকভাবে সম্প্রসারিত হয়। সরকারি ও বেসরকারি অফিসে কর্মরত হিন্দু সম্প্রদায়ের সদস্যদের লক্ষ্য করে ধর্মীয় প্রচার ও সদস্য সংগ্রহের কাজ শুরু হয়। চট্টগ্রাম অঞ্চলে ISKCON মোট চৌদ্দটি মন্দির প্রতিষ্ঠা করেছে, যেগুলো মূলত সংগঠনের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। চট্টগ্রাম বন্দর এলাকায় ইসকনের পঞ্চাশ সদস্যের তালিকা সংগ্রহ করেছে একটি গোয়েন্দা সংস্থা।
নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এল এম ফজলুর রহমান বলেন, সরকারি অফিসগুলোয় কোনো বিশেষ সংগঠনের প্রভাব বাড়ানোর অর্থ হল সরকারকে চাপে ফেলে নিজেদের স্বার্থ আদায় করা। তিনি আরও বলেন, ইসকনের কার্যক্রম মূলত চট্টগ্রাম ও রংপুরে কেন্দ্রীভূত। তিনি উল্লেখ করেন, বান্দরবানে সন্ত্রাসী সংগঠন কেএনএফের নেতা নাথান বম ভারত থেকে অস্ত্র ও আশ্রয় পাচ্ছে। চট্টগ্রাম ও বান্দরবানের নিয়ন্ত্রণে আসলে মিজোরামের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারবে ভারত। রংপুর নিয়ন্ত্রণে এলে চিকেন নেকের সঙ্গে তাদের যোগাযোগ সহজ হবে। এই উদ্দেশ্যেই মাঠে রয়েছে ISKCON, যাদের সংগঠন দুটি অঞ্চলে বিপুল পরিমাণ জমি কেনার তথ্য রয়েছে। গোয়েন্দা সূত্র জানায়, ভারতীয় পরিকল্পনাটি শেখ হাসিনা সরকারের পতনের পর ব্যর্থ হয়ে গেছে। তাই ISKCON চট্টগ্রামকে তাদের মূল লক্ষ্যস্থল হিসেবে চিহ্নিত করেছে। কারণ চট্টগ্রাম শহরের কেন্দ্রস্থল নওফেলের নির্বাচনী এলাকার মধ্যে অন্তত পাঁচ চার হাজার সনাতনী সম্প্রদায়ের মানুষের বসবাস রয়েছে, যাদের মধ্যে জামাল খান, বান্ডেল কলোনি, আন্দরকিল্লাহ ও কোতোয়ালি এলাকায় ইসকনের শক্ত অবস্থান রয়েছে। এই কারণে সরকার পতনের পর তারা চট্টগ্রামকে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে নির্বাচন করেছে। গত দুর্গাপূজায় একটি ইসলামী সাংস্কৃতিক সংগঠনের কর্মীদের ডেকে মঞ্চে ইসলামী গান পরিবেশন করানোর ঘটনা ইসকনের এক কূটচাল ছিল বলে অভিযোগ উঠেছে। চিন্ময় দাস, যিনি সনাতন জাগরণী জোটের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত, সম্প্রতি বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েছেন। সম্প্রতি বিএসএফের গুলিতে বাংলাদেশি দুই নাগরিক নিহত হলে ভারতের বিরুদ্ধে স্লোগান ওঠে এবং সেই বিষয়টি নিয়ে চিন্ময় দাস মন্তব্য করেন। তিনি বলেন, দুই হিন্দু মারা গেছে আর সবাই মায়া দেখাচ্ছে। তারা কেন সীমান্তে গিয়েছিল সেটা আগে খুঁজে দেখুন। তার এই মন্তব্য ব্যাপক সমালোচনার সৃষ্টি করে। ইসকনের বিতর্কিত নেতা চিন্ময় দাশের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগও উঠেছে। তার বিরুদ্ধে হাটহাজারী পুণ্ডরীকধাম মন্দিরে দশটি শিশুকে ধর্ষণ ও বলাৎকারের অভিযোগ রয়েছে। অভিযোগ অনুযায়ী তিনি রাতের বেলায় বিভিন্ন কৌশলে শিশুদের নিজের ঘরে ডেকে নিয়ে নির্যাতন করতেন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে চারটি শিশু লিখিতভাবে ISKCON যুক্তরাজ্যের আন্তর্জাতিক শিশু সুরক্ষা কার্যালয়ে অভিযোগ করেন। সিপিটি তদন্তে অভিযোগের সত্যতা পেয়ে ছয় অক্টোবর চিন্ময় দাসকে ইসকনের প্রধান পদ থেকে সরিয়ে দেয় এবং তাকে শিশু ও নারীদের সঙ্গে যোগাযোগ করতে নিষেধ করা হয়। এছাড়া ছয় নভেম্বর চট্টগ্রামের হাজারীগলিতে এক মুসলমান দোকান কর্মচারী ইসকনের কর্মকাণ্ড নিয়ে ফেসবুকে সমালোচনা করেন। এরপরই ইসকনের সদস্যরা দোকানে হামলা চালিয়ে ভাঙচুর করে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত হন, কিন্তু ইসকন সমর্থকরা আইন শৃঙ্খলা বাহিনীর ওপর হামলা করে। এই হামলায় পাঁচ সেনা এবং নয় পুলিশ সদস্য আহত হন, যাদের শরীরে অ্যাসিড ও কাচের বোতল নিক্ষেপ করা হয়। অপর একটি ঘটনায় ছাব্বিশ নভেম্বর চট্টগ্রাম আদালত এলাকায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা জড়িত বলে অভিযোগ ওঠে। এ ঘটনায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দশ থেকে পনেরো জনের একটি সংঘবদ্ধ দল হত্যা করে। এর আগে রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময়কে গ্রেপ্তার করলে ইসকন সমর্থকরা পুলিশ ভ্যানে আটক থাকা অবস্থায় তাকে মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে পুলিশ বাধা দিলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে এবং ইসকন সমর্থকরা আদালত এলাকায় তাণ্ডব চালায়। এই তাণ্ডবের এক পর্যায়ে সাইফুল ইসলাম আলিফকে দৌড়ে ধাওয়া করে নির্মমভাবে হত্যা করা হয়। চিন্ময় দাশের এসব কার্যক্রম এবং তার অনুসারীদের সহিংসতার ঘটনায় দেশব্যাপী তীব্র সমালোচনা তৈরি হয়েছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় ইসকন সদস্যদের সরাসরি জড়িত থাকার বিষয়টি তদন্তে উঠে এসেছে। পুলিশ বারো জনকে চিহ্নিত করেছে, যাদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা জানিয়েছে, চিন্ময় দাশের মুক্তির দাবিতে তার অনুসারীরা আদালত ভবনে সংঘর্ষে জড়ানোর পরিকল্পনা করেছিল, কিন্তু আইনজীবী হত্যার পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত করা হয় এবং এতে আর্থিক সহায়তা প্রদান করেন ইসকন নেতা অরবিন্দ ধর বসু। চিন্ময় দাশের বিরুদ্ধে বিভিন্ন গুরুতর অভিযোগ থাকলেও প্রশাসনে ইসকনের শক্তিশালী নেটওয়ার্কের কারণে তাকে কখনোই আইনি মুখোমুখি হতে হয়নি। ইসকনের সদস্যরা দেশের প্রতিটি সেক্টরে সক্রিয় এবং গোয়েন্দা সংস্থাগুলোর কাছে তাদের সন্দেহজনক কার্যক্রমের তালিকা রয়েছে। এই তালিকায় রয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ, পিবিআই এবং ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। চিন্ময় দাশের আইনজীবী রবীন্দ্র ঘোষ ভারতে অবস্থান করছেন এবং সেখানে বসে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী তিনি ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর সঙ্গে যোগাযোগ রাখতেন। সম্প্রতি তিনি ভারতের পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে অবস্থান করছেন এবং সেখান থেকে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। চিন্ময় দাশের পরিবারের সদস্যরা, যাদের মধ্যে তার মা, বড় ভাই এবং বোন রয়েছেন, তারা ইসকনের কার্যক্রমে জড়িত। তার বড় ভাই রঞ্জন ধর শিক্ষকতা করেন এবং মেজ ভাই অঞ্জন ধর একটি পোশাক কারখানায় কাজ করেন।
গত পাঁচ আগস্ট বাংলাদেশের গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পলায়নের পর চিন্ময় দাশ সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করেন। তবে গত নভেম্বরে ইসকন বাংলাদেশ তাদের এক সংবাদ সম্মেলনে দাবি করে চিন্ময় দাসকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু অনেকেই মনে করেন ইসকন হাজার কোটি টাকা বিনিয়োগের সুরক্ষা নিশ্চিত করতে এই নাটক মঞ্চস্থ করেছে। এখন চন্দন কুমার ধর বা চিন্ময় কৃষ্ণ দাস কারাগারে বন্দী থাকায় তার পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস এই অভিযোগগুলো অস্বীকার করে দাবি করেছেন যে ইসকনের সঙ্গে চিন্ময় দাশের কোনো সম্পর্ক নেই এবং চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ডে ইসকনের সম্পৃক্ততা নেই। তথ্যসূত্র ডেইলি আমার দেশ নিউজ পেপার।